বিজেপি ছেড়ে যুব তৃণমূলে যোগদান মানতে নারাজ বিজেপি জেলা সম্পাদক। বিজেপি সিপিএম কংগ্রেস ছেড়ে তৃণমূল যুবতে যোগদান কয়েকশো কর্মী, জানালেন যুব তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি বিশ্বজিৎ মণ্ডল। অন্যদিকে দক্ষিণ মালদার বিজেপি জেলা সম্পাদকের পরিষ্কার বার্তা, বিজেপি ছেড়ে তৃণমূলে কেউ যোগদান করেনি। আমাদের কাছে এই বিষয়ে কোনো খবর নেই। যারা যোগদান করছে তারা বিজেপির সাথে যুক্ত নয়। তারা বিজেপি ভোটার হতে পারে কিন্তু দলের কর্মী নয়। উল্টে আরও কটাক্ষ করে বলেন, মানিকচকের বুকে যুব তৃণমূল পার্টি অফিস ও তৃণমূল পার্টি অফিস, দুই পার্টি অফিস নিয়ে বর্তমান বিধায়ক ও যুব সভাপতির দ্বন্দ্ব জনপ্রকাশ্যে। কে কত লুট রাজত্ব চালাতে পারবে, কাটমানি নিতে পারবে, সে নিয়ে কর্মী তৈরি করছে। ভারতীয় জনতা পার্টির কোনো কর্মী বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেনি। এদিন মানিকচকের যুব তৃণমূল কংগ্রেসের সংযোগ কার্যালয়ে মানিকচকের এনায়েতপুর অঞ্চল থেকে কয়েকশো কর্মী তৃণমূলে যোগদান করেন। কর্মীদের হাতে দলীয় পতাকা তুলে দেন জেলা যুব সভাপতি বিশ্বজিৎ মণ্ডল। এই প্রসঙ্গে তিনি জানান, মানবিক মুখ মমতা বন্দ্যোপাধ্যায় ও দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় কর্মীরা বিভিন্ন দল ছেড়ে আজ তৃণমূলে যোগদান করছে। আগামী দিনে মানিকচকে দলীয় কর্মসূচিতে অংশগ্রহণ করে তৃণমূল কংগ্রেসের হাত শক্ত করবে বলেই দাবি যুব সভাপতির। মানিকচক থেকে অভিষেক রায়ের রিপোর্ট, NB24 news.
আমাদের মানিকচক ব্লক ইনায়তপুর অঞ্চল থেকে বিজেপি, কংগ্রেস ও সিপিএম থেকে প্রায় শতাধিক কর্মীবৃন্দরা, নেতৃত্বরা জমিদারের নেতৃত্বে আজকে তৃণমূল যুব কংগ্রেস জনসংযোগ কার্যালয়ে আজকে তারা দলীয় পতাকা ধরে আমাদের দলে যোগদান করে।
বিধানসভা ভোটের আগে এই ধরনের মানে সব ঘাসফুলে যোগদান করছে, কি বলবেন? কতটা শক্তি বাড়লো?
যেইভাবে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এত কেন্দ্রের বিজেপি সরকারের বঞ্চনা, বিভিন্ন রকমভাবে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে রাজ্যের প্রতিটি মানুষকে, সমস্ত ধর্মের মানুষকে আমাদের মুখ্যমন্ত্রী আগলে রেখেছেন। ধারাবাহিকভাবে উন্নয়নের ধারা চলছে এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা আমাদের দলের সেনাপতি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় যেইভাবে তৃণমূল কংগ্রেস পরিবারের সমস্ত কর্মীবৃন্দদেরকে বিভিন্ন রকমভাবে আপদে বিপদে কর্মীদের সাথে যোগাযোগ, নেতৃত্বদের সাথে যোগাযোগ রেখে যেভাবে আগলে রেখেছে, তো সমস্ত রকমভাবে মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেস সমস্ত কর্মকাণ্ডকে দেখে আজকে জমিদার আমাদের দলে যোগদান করলো এবং আগামীতে জেলা জুড়ে প্রতিটা ব্লক, প্রতিটা অঞ্চলে এই যোগদান পর্ব আজকে থেকে আমরা মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেস সূচনা করব।
ঠিক আছে।
একটা কথা ক্লিয়ার, মানিকচক বিধানসভায় মানিকচকের তৃণমূলের বিধায়ক প্লাস গোটা জেলার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি, এদের দ্বন্দ্ব চলছে। একই জায়গায় দুটা পার্টি অফিস হয়েছে, কে কতটা লোককে যোগদান করাতে পারছে তাদের একটা কম্পিটিশন চলছে, প্রতিযোগিতা চলছে, কে কতটা কাজ করতে পারে মানুষের, কে কতটা লুটতে পারে মানুষের, কে কতটা কাটমানি উঠাতে পারে, সেই হিসাবে ও দেখাতে চাইছে যে মাইনরিটির দু একজন বা চার পাঁচজন লোক এসে ইনাতপুর থেকে নাকি বিজেপি করতে যোগদান করেছে। বিজেপির কোনো পদে নেই, জানি না, ওরা যদি বিজেপির ভোটার হয় ভালো কথা, মানে সংখ্যালঘু ভাইরা আছে এবং তারা বিশ্বজিতের হাত ধরে তৃণমূলে যোগদান করেছে। ওরা দাবি করেছে আমি বিজেপির একজন, কিন্তু বিজেপির কোনো পদে উনি নেই, মাইনরিটি বা সংখ্যালঘুদের পদে মাইনরিটি মোর্চার কোনো পদে নেই, ভোটার হিসাবে থাকতে পারে জানি না, কিন্তু ওটাকে ওরা যোগদান করেছে। আর ওটাকেই ওর কাজ হলো ওদের যুব তৃণমূলের সভাপতির নিজের মাইলেজটাকে তৈরি করা। এখন এদেরকে দিয়ে যদি কাটমানির ব্যাপার, টাকা পয়সা এলাকা থেকে নেওয়া, এইগুলো কাজ করাতে পারে এদেরকে দিয়ে, কারণ ওদের তো কম্পিটিশন চলছে, প্রতিযোগিতা চলছে। এটা বিজেপির যায় আসে না, কিছু হবে না, কারণ বিজেপির কোনো লোকই এই ডুবা নৌকাতে পা দিতে যাবে না। ওদের তরি ডুবছে, অর্থাৎ নৌকা নদীতে ডুবছে। এই ডুবা অবস্থায় বিজেপির একটা ভোটারও তৃণমূল কংগ্রেসে যোগদান করবে না, এটা পশ্চিমবাংলার মানুষ নিশ্চিত হয়ে গেছে।